Good morning. বেজে গেছে হচ্ছে বেলা সাড়ে বারোটা। Sorry, good morning, good afternoon বলে বলে অভ্যেস হয়ে গেছে। সকাল থেকে ভেবেছিলাম ব্লগটা শুরু করব শুরু করব শুরু করবো, কিন্তু ওই যে করবো করবো করেই গেলাম, শুরু আর করতে পারলাম না। তো যাই হোক, এখন সাড়ে বারোটা বাজে। তার উপরে সকালবেলা আজকে পুজো দিতে গিয়ে কাশি শুরু হয়েছিল, তো এক চামচ বেশি খাইনি, আগেরবার এত ঘুম পাচ্ছিল এক চামচ খেয়েছি, তো অতক্ষণ ঘুমটা আসেনি, এখন ঘুমটা আসছে, মানে ঘুম পাচ্ছে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল, রান্না বান্না হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজবো, মেয়েকে চান করাবো, খাবো, খেয়ে ঘুমাবো। ভাল লাগছে না সত্যি কথা, কি ঘুম পাচ্ছে আমার। আমি জানি ওষুধ থেকে কাশিটা কমছিল না, কিসেই যাচ্ছিলাম কিসেই যাচ্ছিলাম, এক চামচ, ছোটো চামচ দিয়ে এক চামচ খেয়েছিলাম। তো যাই হোক, মহারানী পিসি বাড়ি গিয়েছিলো, আজকে স্কুল ছুটি, আজকে আর কালকে ছুটি, শনিবার আবার হ্যান্ড রাইটিং পরীক্ষা আছে, তো দুদিন ছুটি, দুদিন পর পরীক্ষা। হ্যাঁ, আর সবচেয়ে বড় এখন কষ্টের খবর হচ্ছে আমার ফোনটা গেছে খারাপ হয়ে। ফোনটা খারাপ হয়নি, পার্টিকিউলার মানে ফোনের একটা অ্যাপ খারাপ হয়ে গেছে। সেটা কী হয়েছে একটু পরে বলি, গ্যাসটাকে ভালো করে মুছে নিই। আর তার আগে সবাইকে welcome back to Bong Chandra lifestyle channel. যারা নতুন এসছো প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ঘুমন্ত অবস্থায় বলছি অবশ্য। আর হ্যাঁ, নতুন হয়ে মানে ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট করো। চলো, আমার বরমশাই চলে এসছে।
এই সপ্তাহটা কেমন পুজো পুজো করে চলে গেল। হ্যাঁ, আজকে ছিল বৃহস্পতিবার, আজকে টুকটাক ভিডিও করেছিলাম, একটু বেরোনোরও ছিল, কিন্তু ওই যে ভিডিও এডিট করে আপলোড করব, ফিরতে ফিরতে এতটা দেরি হয়ে গেল যে আপলোড করাই হলো না, ভিডিওটা করাই রয়ে গেল। পরের দিন ছিল আবার শুক্রবার, শিবরাত্রি, আর সারাদিন উপোস থেকে ভিডিও এডিট করে কি ছাড়বো, শরীরই চলছিল না, তো দেওয়া হয়নি। তাই তোমরা যদি কেউ কিছু মনে করবে না। আজকেও অনেক কষ্ট করে, আজকেও সারাদিন পুজো পুজো করেই চলে গেছিলো। আর তার উপর তোমাদেরকে তো আগেই বললাম কফ সিরাপ খেয়েছি, আর যার জন্য ভীষণ ঘুম পাচ্ছে। এখানে মেয়েকে খাওয়াতে বসে আমার তো চোখ ঢুলে যাচ্ছে। আর তোমাদেরকে একটু আগে বললাম না ফোনটা খারাপ হয়ে গেছে, ফোনে হোয়াটসঅ্যাপটা কিছুদিন আগেই জানো যে ফেসবুক হোয়াটসঅ্যাপটা একটু হ্যাং করছিলো, ইনস্টাগ্রাম, তো আমি ভয়ে, আমার বর বলছে হ্যাং মানে হ্যাক হয়ে গেছে, তো সেই জন্য আমি হোয়াটসঅ্যাপটা ডিলিট করে দিয়েছিলাম, সব ভয় সমস্ত কিছু ডিলিট করেছি, ফেসবুক ইনস্টাগ্রাম ডিলিট করে। কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রাম চললেও হোয়াটসঅ্যাপটা প্রায় তিন দিন পর আমি চালু করেছিলাম। আর হোয়াটসঅ্যাপটা চালানোটা খুব দরকার ছিল, কারণ মেয়ের ছিল শিবরাত্রির পরের দিন স্যাটারডে পরীক্ষা, রুটিনটা তো মনে আছে, কিন্তু স্যাটারডে হ্যান্ডরাইটিং আছে, কিন্তু তারপরে কী আছে সেইটা তো মনে নেই। এবার যদি হোয়াটসঅ্যাপ না চলে, যত ইম্পর্টেন্ট মিটিং বা যাই থাকে স্কুল থেকে হোয়াটসঅ্যাপেই পাঠায়। আমার তো বুক দুরু দুরু করছে যে পরীক্ষার সময় হোয়াটসঅ্যাপটা গেল বন্ধ হয়। প্রায় দুদিন পর অনেক চেষ্টা করার পর আমি অন করতে পারলাম। আর এখানে বেজে গেছে দুপুরে দুটো, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন বাসন মাজার পালা। আর ভেবেছিলাম আজকে একটু গঙ্গায় যাব, কারণ পরের দিন শিবরাত্রি, আর গঙ্গা জল আনার বাকি আছে। গঙ্গা জল না হলে তো শিবরাত্রি হবেই না, বাবার মাথায় গঙ্গা জল ঢালতে হবে।
আর এখানে দেখতে পাচ্ছ পেতলের গ্লাস বার করেছি, কারণ ইদানিং মেয়েকে একটু পেতলের গ্লাসে দিচ্ছি। এই গ্লাসগুলো আমার বাপের বাড়ির থেকে বিয়ের সময় দিয়েছে, ওই পড়েই আছে পাঁচটা বছর ধরে আলমারিতে। ইদানিং শুনছি পেতলের জিনিসে খাওয়া ভালো, তাই ভাবলাম গ্লাসগুলো বার করে মেয়েকে অন্তত দিই, আমরা না হয় প্লাস্টিকে খেয়ে খেয়েই বাঁচবো। আর এই যে তরমুজ ছাড়াচ্ছি মেয়ের জন্য, শ্বশুরমশাই এনে দিয়েছে, কিন্তু ওরে বাবা কাটার পর মেয়ের কি সে চেল্লানি, বলছে আমি কাটা তরমুজ খাবো না। ওই যে একটু জল জল বেরিয়ে যায় না, ওর ঠিক পছন্দ আসে না। তো মেয়েকে তরমুজ কেটে এখানে এখন হেঁটে হেঁটে যাচ্ছে ছাদে, কারণ যেহেতু বেরিয়ে যাবো গঙ্গা জল আনতে, ছাদে অনেক কাপড় মেলেছি। আমি ভেবেছিলাম হয়তো কিছু শুকাবে না, ও বাবা গিয়ে দেখি সব পাঁপড় হয়ে গেছে। আর সকালে দিয়েছিলাম একটু ছাদে রুটি, এখন রুটি বেঁচে গেলে ছাদে দিয়ে এলে না পাখিরা বেশ খেয়ে নেয়। আর সেই রুটি পড়ে আছে, আর এখন একটা চড়ুই পাখি খাচ্ছে, বেশ ভালো লাগে। তো দু ঘন্টায় দেখলাম পাঁপড়গুলো পুরো মানে কাপড়গুলো পুরো পাঁপড় হয়ে গেছে, পাঁপড় বলছিলাম মানে কি বলবো, আমি নিচে ছিলাম বলে আমার চুল শুকায়নি, এদিকে ছাদের মধ্যে কাপড় পুরো একদম পাঁপড় মানে শুকিয়ে কাঠ হয়ে গেছে। কিন্তু এখন তুলে নিচ্ছি, পাট ভাঁজ কিছুই করবো না, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে। ভাবলাম বেরোনোর আগে একটু চোখটা একটু বিশ্রাম দিই, কেন কি ওই কফ সিরাপের জন্য বিশাল ঘুম পায়। তো গিয়েছিলাম গঙ্গায় গঙ্গা জল আনতে, তারপরে এনে টেনে মানে ড্রাম বয়ে বয়ে হাতে ব্যথা হয়ে গেছে। যাই হোক গঙ্গা জল নিয়ে চলে এসেছি, আর এসেও আমার এখনও ঘুম পাচ্ছে। কিন্তু মেয়ে যেহেতু হ্যান্ডরাইটিং পরীক্ষা আছে স্যাটারডে, আর তার আগের দিন ছিল আমার যেহেতু শিবরাত্রি, আমি জানি মেয়ে পড়তে বসবে না, তাই ওকে কী করলাম হ্যান্ডরাইটিংটা আমি বৃহস্পতিবারই ওর প্র্যাকটিস করিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ কী করছি, ওই যে শর্টসে আর আগের ভিডিওতে বললাম না ক্লে দিয়ে ফ্লু ফুল বানিয়েছি, আজকে সেই কাজটাই করছি। আজকে সারাদিন একটুকু রেস্ট নেই, খালি কাজ করেই যাচ্ছি, কারণ এটা অনেক দিন দিয়ে ফুলগুলো করে রেখেছি, করবো করবো করে বাকি কাজটা হচ্ছিলোই না। তো দুপুরবেলা যেটুকু ফাঁকা ছিল ফুলগুলো বানিয়ে নিয়েছিলাম, এবার শুধু ফেভিকুইক দিয়ে লাগিয়ে দিচ্ছি। ফেভিকুইকটা বরকে দিয়ে আনিয়েছি, আমার মনেই থাকে না ফেভিকুইক আনার কথা। আর এখানে ভিডিওটা অন করে আমি ভুলেই গিয়েছিলাম ভিডিওটা অফ করতে, প্রায় দশ মিনিটের ভিডিও শুধু এটা লাগানোই হয়ে গেছে। এই দেখো রেডি টেডি কমপ্লিট হয়ে গেছে আমার। হ্যাঁ ভালো লাগছে না বেশ আয়নাটা, কারণ খালি খালি লাগতো, এবার ভালো লাগছে। আর এখানে দেখছো লাইটম্যানকে রিং লাইটটা মেয়েকে দিয়ে ধরিয়েছি, শর্টস করেছি, শর্টস আপলোড করবো, কিন্তু দেখো ফুলগুলো কী সুন্দর হয়েছে। কিন্তু বেশি দিন এটা থাকবে না আমি জানি, আমার ঘরে তো যন্ত্র আছে, কিন্তু একটু ভিডিও হয়ে গেল, আয়নাটা দেখ বেশ দেখতেও ভাল লাগছে। মুখটা তো আর আমার দেখতে ভালো না, আয়নাটাই দেখি। তো এরপরে চলে গেলাম, আগের দিন যেহেতু মানে পরের দিন যেহেতু শিবরাত্রি আছে, ঠাকুরের বাসনগুলো বার করতে। সব বাসন টাসন মেজে মানে মাজতে হবে, কারণ পড়ে আছে অনেক দিন ধরে, মেজে তুলেছিলাম, তাও বলে না পুজোর আগে দিয়ে একটু ধুয়ে টুয়ে, এই যে দেখছো এই যে তিন ড্রাম গঙ্গাজল নিয়ে এসেছি, মেয়েকে নিয়ে গিয়েছিলাম, হাত পুরো ব্যথা। আসার সময় অবশ্য বর কিছুটা এ নিয়ে স্কুটি করে নিয়ে এসেছিলো। আর এই যে পুজোর ঘটি সবার আগে যেটা লাগবে, এবার তোমাদের মধ্যে অনেকে জানো কি জানো না জানি না, বাট পেতলের জিনিসে নাকি দুধ দিতে নেই, রিয়াকশান হয় ওটা বিষ হয়ে যায়, তাই বলে বাবার মাথায় পেতল দিয়ে দুধ দিতে নেই। কিন্তু এবারও আমি পুজো দিতে গিয়ে দেখলাম, ঘরেও পুজো দিয়েছি প্লাস মন্দিরেও গিয়েছিলাম, তো দেখলাম অনেকেই দুধ গঙ্গাজল মিশিয়ে তোমার পেতলে দিতে এসছে।
এটা কিন্তু বারণ, এটা নাকি বাবা মানে বাবা এটা নেয় না এই পুজোটা। তাই তোমরা যখনই দেবে নয় রূপোর, যদি রূপোর ঘটি হয়, জানি অত বড়লোক আমরা নয়, তাই আমি বাবাকে যখন চন্দ্রামৃত পঞ্চামৃত দিয়ে চান করাই, মানে দুধ ঘি মধু এগুলো দিয়ে তো পঞ্চামৃত বানায়, তো তার জন্য স্টিলের কিনেছি, আর আলাদা পেতলের গঙ্গা জল ঢালি। তো এখন বাজে রাত্রি এগারোটা, হ্যাঁ রাত্রি এগারোটা বেজে গেছে। এখন বরের কারখানার বোতলগুলো ভরছি, আর এন্তার ঘুম পাচ্ছে, কফ সিরাপের ইফেক্ট এখনও ছাড়েনি, কি ঘুম পাচ্ছে। কিন্তু এই যে সকাল দিয়ে একটার পর একটা করে রেখেছিলাম, আর জানতাম যেহেতু পরের দিন শিবরাত্রি একটুকু ভিডিও করা হবে না, কিন্তু এটা ভাবতে পারিনি যে এতটা শরীর খারাপ হবে আমি ভিডিও এডিটও করতে পারবো না। আর এই যে শিবরাত্রি, এটা হচ্ছে সকালবেলা, বলে না সকালবেলা সংকল্প নিতে হয় শিব ঠাকুরকে যে আমি আজকে কবেলার পুজো করব। তো আমি সংকল্প নিয়েছিলাম দুপ্রহরে পুজো করব। হ্যাঁ আমি দুপ্রহরে করেছি, কিন্তু ভাগ্যবশত যেহেতু রাত্রির সাড়ে বারোটা অবধি জেগেছিলাম তাই তিন পাড়া। এটা হচ্ছে রাত্রেবেলা যে শিব শিবটাকে পুজো দিয়েছিলাম, এটা রাত্রে আমার শিব ঠাকুরকে সাজিয়েছি, সুন্দর লাগছে না? আমি যতটা চেষ্টা করেছি এবার খুব মন দিয়ে মন দিয়ে গুছিয়ে পুজো দেওয়ার। আর এই যে তারপরে গিয়েছিলাম ঘরে পুজো টুজো দেওয়ার পর মন্দিরে জল ঢালতে। ওই যে বললাম না সবাইকে দেখলাম পেতলের মধ্যে দুধ আর গঙ্গাজল মিশিয়ে নিয়ে এসছে, কিন্তু আমি এবার একটা ঝুড়িও কিনেছি। প্রত্যেকবার হাতে করে নিয়ে আসি না, পুজোটা ঠিক করে দিতে পারি না, এবার আলাদা করে পুজোর জন্য একটা ঝুড়ি কিনেছিলাম। যেমন এখন লোকে মানে কি বলে গোপাল নিয়ে যায় ঝুড়ি করে, ওরকম একটা ঝুড়ি কিনেছি পুজোর জিনিস আনার জন্য। আর এটা হচ্ছে আজকে মানে শনিবার, শনিবার আমি সকালে যে পারণের পুজোটা হয় সেটা করছিলাম। আর এই ছবিগুলো আমার মেয়ে তুলেছে, আমি জানতেও পারিনি কখন তুলেছে। এখানে আমি দেখছি নাইটিটা আমি উল্টো পড়েছি আর আমার মেয়ে ছবি তুলে নিয়েছে। তো পারণের পুজোটা আমি প্রায় করতে করতে এগারোটা বেজে গিয়েছিলো আজকে। আর এইটা হচ্ছে পরের দিন। এবার বলতে গেলে ঘরে তিন বেলা করেছি, একবার বাইরে গেছি, আর এরপর আবার গিয়েছিলাম, যেহেতু শিবরাত্রি ছাড়তে প্রায় সন্ধ্যে সাড়ে পাঁচটা বেজে যাবে, দুদিনে শিবরাত্রি পড়েছে, তাই ভেবেছিলাম যে মেয়েটাকে নিয়ে আমাদের এখানে সাঁতরাগাছিতে বরম বাবা আছে, অনেক নাম জাগ্রত বলে, তো বিকেলবেলা মানে আজকে শনিবার যখন ভিডিওটা এডিট করছি, বেশ সন্ধেবেলা গিয়ে বিকেলবেলা চলে গিয়েছিলাম চারটের সময় বরম বাবার কাছে একটু জল ঢালতে। এই হচ্ছে আমাদের বরম বাবা, খুব জাগ্রত, কিন্তু বল না বাড়ির পাশে থাকলে যাওয়া হয় না। আগের বছর মা এসেছিলো, মা বলেছিল আয়, কিন্তু আমি বললাম না আমি যাবো না। কিন্তু এবছর মা এলো না, কিছু হলো না, হঠাৎ করে মন চাইলো যে বরম বাবার কাছে গিয়ে জলটা দিয়ে আসি। তাই সমস্ত ব্যাগ টু পুটলো পুটলি গুটিয়ে চলে গিয়েছিলাম মেয়েকে নিয়ে একা একা। তো আজকে আর সেরকম কিছু নেই যে তোমাদের সঙ্গে আলোচনা করবো, যেটুকু ছিল সবই তোমাদেরকে বলে দিলাম। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, তোমাদের শিবরাত্রি কেমন কাটলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।